আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত সুধী, আমি মোহাম্মদ রুবেল মিয়া গত দীর্ঘ দুই মাস অসুস্থ থাকার পরে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি যেখানে আছি এটা হচ্ছে আমার আমাদের সফলতার প্রজেক্ট ছিল এক সময়, এখন বর্তমানে অপরিত্যক্ত আছে। আর এই জমিগুলো আমরা ছেড়ে দিছি। আপনারা এই প্রজেক্টগুলা কী কারণে ছাড়লাম, এই জমিগুলোর বর্তমান অবস্থা এরকম কেন, এই বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা তুলে ধরতে চাই। অনেক প্রবাসীরা ভাইরা বিদেশ থেকে ফোন দেন যে রুবেল ভাই আপনার ভিডিও পাই না, কী কারণে ভিডিও দিতে পারি নাই এতদিন। গত দুই মাস আড়াই মাসের মতো আমি দীর্ঘ, আপনারা জানেন যে কোনো ভিডিও নতুন আপডেট কোনো প্রজেক্টের ভিডিও দেওয়া হয় না। কারণ হয়েছে আমি বাইক অ্যাক্সিডেন্ট করে গত আড়াই মাস যাবৎ অসুস্থ ছিলাম, বেড রেস্টে ছিলাম, আপনারা অনেকেই জানেন না। তো এই কারণে গত আড়াই মাস যাবৎ আমি ভিডিও দিতে পারি না। আর আমি এখন বর্তমানে যে প্রজেক্টে আছি, এই প্রজেক্ট থেকে আপনাদের অসংখ্য ভিডিও দেওয়া হয়েছে। আজকে এই বছরে আমরা এই প্রজেক্টগুলো ছাইড়ে দিছি, যার কারণে এই প্রজেক্ট নিয়েও কিছু ঝামেলা হয়েছে, আপনাদের সাথে এইগুলো শেয়ার করব। পাঁচ আগস্টের পরে বিশাল ঝামেলা হয়েছে, এই প্রজেক্টগুলো নিয়ে অনেক ঝামেলা হয়েছে, আপনাদের সাথে আমরা শেয়ার করব। আমাদের রানিং কিছু প্রজেক্ট আছে, এই প্রজেক্টগুলো নিয়ে আপনাদের সাথে ভিডিও দেব এবং আমার জীবনের কিছু কাহিনী ইতিহাস আছে, আপনাদের সাথে এগুলো তুলে ধরব। আমরা একজন কৃষক কিভাবে চাষবাস করলে সফল হইতে পারবে, কিভাবে চাষ করলে ক্ষতিগ্রস্ত হবে, এই বিষয় নিয়ে আপনাদের সাথে মত বিনিময় মত প্রকাশ করব। গত পাঁচ বছরে চাষবাস করে কি করলাম না করলাম এই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরব। এতে যারা নতুন উদ্যোক্তা ভাই আছে তাদের অনেক উপকার হবে। আর আপনারা বিশেষ করে জানেন আমরা কাজ করছি লতিরাজ বাড়ি এক নিয়ে, লতিরাজ দুই নিয়ে, পাশাপাশি কাঠকচু নিয়ে কাজ করছি। তো দীর্ঘ আড়াই মাস যাবৎ কোনো ভিডিও দেওয়া হয় না। আড়াই মাস যাবৎ আমরা কেন ভিডিও দিতে পারি না, আমাদের লতিরাজ এগ্রো ইউটিউব যে চ্যানেল ছিল এই চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, আপনারা অনেকেই জানেন না। বিগত এই আড়াই মাসের ভিতরে অনেক ধরনের মানে জীবনে ঘটনা ঘটছে যেগুলো আপনারা জানেন না, এগুলো আপনাদেরকে শেয়ার করব। তো দর্শকবৃন্দ, যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখে থাকেন কিংবা আমার এই ভিডিওগুলো আপনারা ভালোবাসেন, পছন্দ করেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার এই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার নতুন ইউটিউব চ্যানেল কৃষকের বন্ধু রুবেল মিয়া সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য, পরামর্শ পাওয়ার জন্য যুক্ত থাকবেন। বর্তমানে আসলে সিটার বাটপার ভরে গেছে দেশটা। আমরা লতি যে চাষ করি না তা না, আমরা লতি চাষ করি, পাশাপাশি আমরা সারা বাংলাদেশের চারাও ডেলিভারি দেই। এই প্রজেক্টটা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই প্রজেক্টটায় কিন্তু অসংখ্য ভিডিও আপনারা লতিরাজ এগ্রোতে পাবেন। আমার লতিরাজ এগ্রো ইউটিউব চ্যানেল এখন হ্যাক হয়ে গেছে, আপনারা জানেন যে ঢুকতে পারি না ওই চ্যানেলের ভিতরে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমার এই ভিডিওগুলো দেখেন, তারা আমার এই ভিডিওগুলো যারা দেখেন, এই ভিডিওর সাথে যুক্ত আছেন, কি কারণে এই এই যে যে দেখতেছেন এইটা ইউক্যালিপটাসের বাগানে পরিণত হইল, কেমনে কি হইল না হইল, এই বিষয়গুলো আপনাদের সাথে পরবর্তীতে আমরা শেয়ার করব এবং পরবর্তীতে আমরা এই ভিডিওগুলো আপনাদেরকে নতুন করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা যুক্ত থাকবেন, আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকবেন। এই বাগান নিয়ে ইতিহাস আছে, এগুলো আপনাদের সাথে তুলে ধরব। আসলে লোভ মানুষকে কত দূর নিয়ে যায়, লোভ লালসা, এই বিষয়গুলো তুলে ধরবো আপনাদের সাথে। আমরা দুই বাব্বিরা, আমার ছেলে আছে আমার সাথে, আমরা এই ভিডিওগুলো আপনাদের সাথে পরবর্তীতে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ হয়ে যেন আপনাদের মাঝে আবার ফিরতে পারি, নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি, প্রজেক্টের নতুন নতুন ভিডিও দিতে পারি। দেখেন দর্শক, আপনারা আজকে এতদিন যাবত আমার সাথে ছিলেন বলেই আমরা এতদিন যাবত আপনাদের ভিডিও দিতে পারছি, সফলতার গল্প তুলে ধরতে পারছি। আপনাদের দোয়ায় একসময় কিছুই ছিল না, আমার জীবনের হিস্টোরি অনেকেই জানেন না। এই যে যে প্রজেক্ট, ওই যে দেখছেন বাসা, ওই বাসায় থাকাকালীন এই প্রজেক্টগুলো চালাইতাম, পরিত্যক্ত ছিল এক সময়। আমরা এই প্রজেক্টগুলো পাঁচ বছর রানিং চালু করার পরে এখন আবার এই পরিত্যক্তই পড়ে আছে। এখানকার মানুষগুলো খুব লোভী, কী কারণে এই প্রজেক্টগুলো ছাড়লাম, কেমনে কি হইলো আপনারা অবশ্যই জানবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিওর সাথে যুক্ত থাকবেন সবাই। সবাইকে সবাই সুস্থ কামনা করে আজকের মতো ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু। আর আমাদের ইউটিউব চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি। আসসালামু আলাইকুম।